আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। দেখতে পাচ্ছেন আবারও চলে আসলাম আমি ওয়াহিদ রানা। একদম নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে, আমাদের সুফিয়া বাইং হাউসে। আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে অবশ্যই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেক ভাইরা আছেন যে আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন, অনেকে অপেক্ষা থাকেন ভিডিও দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমরা খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই শোরুম কোয়ালিটি প্যান্ট সেল করছি। অবশ্যই যারা নতুন দোকানদার ভাইরা আছেন, পুরাতন দোকানদার ভাইরা আছেন, যারা শোরুম কোয়ালিটি ভাইরা আছেন, অবশ্যই ভিডিওটা আপনাদের জন্যই, ঠিক আছে? হ্যাঁ, রেশিও করা প্যান্ট এবং শোরুম কোয়ালিটি প্যান্ট, ঠিক আছে? আপনারা অবশ্যই খুব কম দামে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাচ্ছেন। আশা করি আপনারা কিছু প্রোডাক্ট নিয়ে ট্রাই করে দেখুন আমাদের কথা কাজে মিল আছে কি না, ঠিক আছে? এখানে অনেকগুলো কালার রয়েছে, আরও কালার আছে, সব কালার তো আর মানে দেওয়া সম্ভব হচ্ছে না ভিডিওতে। অবশ্যই আপনারা পিক দেওয়া যাবে এবং যারা ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? তো অবশ্যই আমি একটু আলোচনা করছি, আপনার সাথেই থাকবেন ইনশাল্লাহ। যারা কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট কন্ডিশনে যাচ্ছে, ঠিক আছে? আপনার ভিডিও কলে দেখে এবং পিক দেখে নিতে পারবেন। আর অনেকে আসতে চান সেক্ষেত্রেও আসতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে? আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে। আমরা উত্তরা থেকে আমরা সারা বাংলাদেশ সেল করছি, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এবং আপনারা আরেকটা বিষয় হচ্ছে আমি বলি, আমার এখানে একটু কম নেওয়া পাচ্ছেন আমাদের সুফিয়া বাইং হাউসে একশো নব্বই টাকা মালটা পাচ্ছেন। এটা সাইজ মানে এটা হচ্ছে লোকালের মধ্যে পড়ে একটু, ঠিক আছে? সাইজ ভাঙ্গা, রেশু করেন না। আর একটা হচ্ছে দুশো চল্লিশ টাকা, এটাও সাইজ ভাঙ্গা এবং দুইটাই আঠাশ থেকে চৌত্রিশ হবে, সমস্যা নাই, ঠিক আছে? দেওয়া যাবে, কিন্তু সেই হিসাবে প্রাইস অনুযায়ী অবশ্যই ভালো আছে। ওইটাও প্রাইস অনুযায়ী অবশ্যই ভালো আছে। যারা একটু কম দামে নিতে চান নিতে পারবেন, যারা শোরুম কোয়ালিটি প্যান্ট নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। মানে সব কোয়ালিটি এক কথাই পাচ্ছেন আমাদের কাছে। আপনারা অবশ্যই কিছু প্রোডাক্ট নিয়ে ট্রাই করে দেখুন, অবশ্যই আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, এতটুকু বলতে পারি, ঠিক আছে? তা আশা করি আপনারা আজকে যোগাযোগ করবেন এবং যারা ইউটিউবে দেখেন নক করবেন, যারা আমাদের পেজে দেখেন অবশ্যই পেজটা ফলো রাখবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আবার নেক্সট ভিডিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যান। আর অবশ্যই ভিডিও দেখবেন, ভিডিও দেখলে অবশ্যই অভিজ্ঞতা অর্জন হয় ইনশাল্লাহ। তো অবশ্যই সবাইকে আমি ইনভাইট করলাম, আপনারা যোগাযোগ করবেন দ্রুতে। আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কালেকশনগুলো ইনশাল্লাহ আসতেছে, ভালো ভালো কালেকশন আসতেছে, আপনারা নিতে পারবেন, এনি টাইম পাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।